বনফুলের শ্রেষ্ঠ গল্প অমলা অমলাকে আজ দেখতে আসবে পাত্রের নাম অরুণ নাম শুনেই অমলার বুকটিতে যেন অরুণ আভা ছড়িয়ে গেল কল্পনায় সে কত ছবি না আঁকলে সুন্দর সুশ্রী যুবা বলিষ্ঠ মাথায় টেরি গায়ে পাঞ্জাবি সুন্দর সুপুরুষ অরুণের ভাই বরুণ তাকে দেখতে এলো সে তাকে আড়াল থেকে দেখে ভাবলে আমার ঠাকুর বউ মেয়ে দেখা হয়ে গেল মেয়ে পছন্দ হয়েছে এ কথা শুনে অমলার আর আনন্দের সীমা নাই সে রাত্রে স্বপ্নই দেখলে বিয়ে কিন্তু হলো না দরে বনল না দুই আবার কিছুদিন পর অমলাকে দেখতে এলো এবার পাত্র স্বয়ং নাম হেমচন্দ্র এবার অমলা লুকিয়ে আড়াল থেকে দেখলে বেশ শান্ত সুন্দর চেহারা চুল সোনার চশমা দিব্যি দেখতে আবার অমলার মন ধীরে ধীরে এই নবীন আগন্তুকের দিকে এগিয়ে গেল ভাবলে কত কি ভাবলে এবার দরে বনল কিন্তু মেয়ে পছন্দ হল না তিন অবশেষে মেয়েও পছন্দ হলো দরেও বনল বিয়েও হল পাত্র বাবু মোটা কালো গোলগাল হৃষ্টপুষ্ট ভদ্রলোক বিয়ে পাস সদাগরি অফিসে চাকরি করেন অমলার সঙ্গে যখন তার শুভ দৃষ্টি হলো তখন কি জানি কেমন একটা মায়ায় অমলার সারা বুব ভরে গেল এই শান্ত শিষ্ট নিরীহ স্বামীপে অমলা মুগ্ধ হলো অমলা সুখেই আছে